আমায় দেখার পর আমার বর্তমান কিংবা অতীত মানুষ যখন শোনে তাদের কাছে খুবই আশ্চর্য লাগে। এটা কেন হয় এটা আমি নিজেও জানি না, তবে হয়তো আল্লাহ চায় তার জন্য এরকম হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যখন কিনা আমি হয়েছিলাম, পৃথিবীতে এসেছিলাম, তখন আমি আমার মায়ের বুকের দুধ খেতে পারিনি। এটা হচ্ছে প্রথম আশ্চর্য ঘটনা। আর আমার মায়ের বুকে টিউমার ছিল, যে কারণে আমি খেতে পারিনি, আর তার জন্যই হয়তো আমি দেখতে এতটা শুকনা। মানুষ আর কি যা বলে থাকে যে মায়ের বুকে দুধে যে পুষ্টির যে ভিটামিনটা থাকে সেটার অভাবে নাকি অনেক বাচ্চারাই বড় হওয়ার পর এরকম হয়। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে হয়তো, জানি না। আর দ্বিতীয় ঘটনা হচ্ছে, অনেকেই যখন জিজ্ঞাসা করে যে আমার বিয়ে হয়েছে কিনা, হ্যাঁ আমার বিয়ে হয়েছে, এটা অনেকে বিশ্বাস করে না। তবে এটা আমি মনে করি যে মানুষ এমনিতেই মজা করে বলে, এটা অবিশ্বাস্য হওয়ার মতো কিছু না। একটা মেয়ে মানুষের বিয়ে হবে এটাই স্বাভাবিক। তবে তার চেয়েও আশ্চর্য হচ্ছে যখন জিজ্ঞাসা করে যে আমার বাচ্চা কাচ্চা আছে কি না বা বিয়ে হয়েছে কয় বছর, যখন আমি বলি যে আমার বিয়ে হয়েছে আট বছর, সেটাও অবিশ্বাস্য, সেটা নাকি আমার সাথে যায়ই না। আর তারপরে যখন বলি যে আমার যমজ মেয়ে আছে, এটা শুনে তো আরও একদম মাথায় বাজ পড়ে অনেকের, যে এটা কীভাবে সম্ভব, এত ছোট একটা মেয়ের পেটে কীভাবে আল্লাহ তাআলা দুইটা সন্তান দিল। আচ্ছা, এসবই কিন্তু খুব আশ্চর্য লাগছে আপনাদের কাছেও, তাই না? যারা আমার ভিডিও একটু একটু দেখে থাকেন, যারা আমাকে মানে একটু একটু চেনেন, তাদের কাছে আশ্চর্য। তারপর যখন জিজ্ঞাসা করে যে এত কিছু জানার পরে অনেকের আগ্রহ হয় যে আমার বাড়ি কোথায়, মানে বাবার বাড়ি। যখন জিজ্ঞাসা করে, যখন বলি যে আমার বাবার বাড়ি নরসিংদী, শ্বশুর বাড়ি টাঙ্গাইলে, এটা শোনার পরে তো আরও চরম পর্যায়ের আশ্চর্য যে সে এত দূর থেকে কিভাবে। তো আমি এটা গর্ব করে সবসময় বলি যে আমরা দুজন দুজনকে পছন্দ করেই বিয়ে করেছিলাম, যে কারণে এত দূরে সম্ভব হয়েছে। কারণ এটা গর্ব করে বলার মানে হচ্ছে বর্তমান যে যুগ, এই যুগে ভালোবাসা বেশি দিন টেকে না, আর সম্পর্কের পরিণতি বিয়ে পর্যন্ত যায়ই না। আর সেখানে এতগুলো বছর একসাথে পার করে দেওয়াটা অনেকটা অবাকের। তার চেয়েও বেশি আরও অবাক হয় মানুষ আমার স্বামীকে দেখার পর, কারণ আমার স্বামী আমার থেকে হাজার হাজার গুণ ভালো বউ পাওয়ার কথা ছিল, সেই জায়গা থেকে আমি একদমই তার সাথে মানানসই না এই দিক থেকে। আর হচ্ছে যখন জিজ্ঞাসা করে যে আমার বাবা মা কি করে বা আমার বাড়িতে আমরা কয় ভাই বোন, তখন আমার এক কথাই একটা উত্তর থাকে যে আমার নিজের বলতে কেউ নেই। এটা শুনতে আরও আশ্চর্য লাগছে, তাই না? হ্যাঁ, এটাই সত্যি, আমার নিজের বলতে কেউ নেই। তবে তার থেকেও আশ্চর্য বিষয় হচ্ছে মা বাবা থেকেও মেয়েকে বিয়ে দিল যতটুকু সুখে না হয় তার চেয়েও বেশি সুখে আমি। সবাই আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।